আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? তো রিসেন্টলি যে অফারটা দিয়েছিলাম একটু আগে, তো এই অফারটাতে কীভাবে আপনারা জয়েন করবেন সেটা আমি ফুল প্রসেস এই ভিডিওতে দেখে দিচ্ছি, ঠিক আছে? তো এই অফারটাতে যদি আপনাদের একটা টেলিগ্রাম গ্রুপ থাকে 300 মেম্বার, আপনি এখান থেকে $5, মানে $5 সম্পূর্ণ ফ্রিতে আর কি আর্ন করতে পারবেন। ওকে, তো কেমনি কী করবেন আমি এটা আপনাদের বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি। তো অফারটা পেতে ফার্স্টে আপনাদেরকে আমাদের এই চ্যানেলে চলে আসতে হবে, ঠিক আছে? এই চ্যানেলের লিঙ্ক পাবেন কই? আমাদের যে ইউটিউবে ভিডিও দেখতেছেন এই ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে এটা অফার পেয়ে যাবেন। তো অফার লিঙ্কে ক্লিক করলে সোজা এরকম ইন্টারফেসে নিয়ে আসবে, ঠিক আছে? বা pin comment, pin post check করলে পেয়ে যাবেন আর কি। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আমাদের মূল কাজে। তো আমরা এখান থেকে ফার্স্টে আগে লিঙ্কটা ক্লিক করে নিব। লিঙ্ক ক্লিক করার পরে অ্যানাদার ওয়ে আমরা এখান থেকে স্টার্ট ক্লিক করে দিব। স্টার্টে ক্লিক করার পরে দেখেন আমাদের মাঝে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমরা এখানে অ্যাড your group যে একটা অপশন আছে, অ্যাড your গ্রুপে একটা ক্লিক করব। তো দেখেন এখানে আপনার যে গ্রুপ থাকবে এখানে কিন্তু আপনারা দেখে নেবেন যে এটা 300 মেম্বারের বা 300 মেম্বার থেকে উপরে যত মেম্বার আছে এখানে গ্রুপ শো করবে আপনার, ঠিক আছে? এই গ্রুপটা অ্যাড করে নেবেন আপনি এখানে। এখানে অ্যাড করা মাত্রই এই বটটাকে, মানে এই বটকে ওরা অ্যাডমিন দিতে বলবে, তো ওখানে অ্যাডমিন করে দেবেন, ঠিক আছে? নো রিস্ক, অ্যাডমিন করে দেবেন, সমস্যা নেই, ঠিক আছে? তো এখান থেকে আপনি ইয়া করা শেষ হয়ে গেল আপনার। তো এখন আমরা আপনাকে প্রসেসটা দেখাবো যে এখানে একটা গ্রুপ অ্যাড করার পরে কীভাবে বাকি কাজগুলো করবেন। ওকে, আচ্ছা, তো আমরা এখানে একটা গ্রুপ অ্যাড করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমরা এখান থেকে ওপেন ড্যাশবোর্ড যে অপশনটা আছে, এই দেখেন, এই যে ওপেন ড্যাশবোর্ড, এখানে একটা ক্লিক করে দিব। তো ওপেন ড্যাশবোর্ডে ক্লিক করলে এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে। তো আমি বিস্তারিত আপনাদেরকে দেখাই দিচ্ছি। ওকে, তো একটু ওয়েট করেন, এখানে দেখেন লোডিং খাচ্ছে, তো লোডিংটা হোক। তো এভরিওয়ান, এখন দেখেন আমরা এখানে একটা গ্রুপ অ্যাড করছি, ঠিক আছে? এই যে আমরা এখানে একটা গ্রুপ অ্যাড করলাম, সেই গ্রুপটা কিন্তু এখানে চলে আসতে হবে। তো আমরা এখন এখান থেকে কীভাবে আপনি আপনার ফেক আইডি দিয়ে আর্ন করবেন সেটা দেখাবো। তো এখান থেকে এই যে ইনভাইট অ্যান্ড আর্ন অপশনটাতে এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? এখানে একটা ক্লিক করার পরে এই দেখেন আপনার এখানে একটা রেফার লিঙ্ক পাবেন, এই রেফার লিঙ্কটা কপি করে নেবেন, কপি করে আপনার ফেক আইডিতে চলে যাবেন, ঠিক আছে? তো আপনার যদি এখানে দুইটা গ্রুপ থাকে, একটা গ্রুপ মেইন আইডিতে অ্যাড করে নেবেন, ঠিক আছে? একটা আইডি মেইন গ্রুপ অ্যাড করে নেবেন, তারপরে যে সেকেন্ড আইডি থাকবে ওই সেকেন্ড আইডিতে এই রেফার লিঙ্ক দিয়ে অ্যাড করে নেবেন, তাহলে এখান থেকে কি আপনার বোনাসটা অ্যাড হয়ে যাবে। ওকে, তো এইভাবে আপনারা এখানে সবাই কাজ করবেন। ওকে, তো এখানে আমি দেখেন একটা গ্রুপ ইনভাইট করছি, একটা আসছে, ঠিক আছে? তো আপনারা এখানে যত যত ইনভাইট করতে পারেন ইনভাইট করবেন। এখানে কিন্তু আপনার শো করবে, এই যে এই জায়গাটায় কিন্তু আপনাদের শো করবে আপনি কয়টা গ্রুপ অ্যাড করলেন, ঠিক আছে? এই গ্রুপগুলোর পেমেন্ট আপনি 24 ঘন্টার মধ্যে আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তো আপনি এখান থেকে সরাসরি উইথড্র করতে পারবেন টোন নেটওয়ার্কে। ওকে, তো সবাই কেউ মিস করবেন না আর কি। প্রত্যেকটা ব্যক্তি যেভাবে আমি প্রসেসটা দেখালাম এই প্রসেস অনুযায়ী প্রত্যেকেই কাজ করেন। ওকে, তো ধন্যবাদ।